সাধারণ সম্পাদক। আসলে বিগত ষোলো বছর এই স্বৈরশাসকের আমলে দেশের মানুষ এই ভোট অধিকার হরণ হয়েছে, মানুষের স্বাধীনতা হরণ হয়েছে এবং সারা বাংলাদেশে বিএনপি জমাতের হাজার হাজার নেতাকর্মী মামলা, হামলা, খুন, গুনের শিকার হয়েছে। এবং আমি আব্দুল কাদের জসিমও এই বাটি ইউনিয়নে বিগত এই স্বৈরশাসনের আমলে এই মানে মামলা হামলার শিকার এবং জেল জুলুম নির্যাতনের শিকার। অনেক দিন ঘরে ঘুমাইতে পারি নাই, পরিবার পরিজন কষ্ট করছে। এদেশে আমার মতো লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরে ঘুমাইতে পারে নাই এবং অনেক এক এক সময় বাংলাদেশের রাজনীতি যখন ওই যে একটা আন্দোলন সংগ্রামের ডাক দিব, এর তিন চার দিন আগ থেকে মনে হয় যে আমাদের বিরোধী দলের উপরে, নেতাকর্মীর উপরে, বিএনপি জামাতের উপরে মনে হয় যে একটা স্টিমুলার চালু করতো। বাড়ি ঘরে মামলা পুলিশ দিয়ে ওই এই ফেসি সরকারের ওই যে ক্যাডার বাহিনী দিয়ে আমাদের আঠারো সালের নির্বাচন কেন্দ্রিক আমাদের বাটি ইউনিয়নে নির্বাচনের আগ মুহূর্তে আমাদের এক নম্বর ওয়ার্ডের সাবেক দুই নম্বর ওয়ার্ডের এক তিন নম্বর ওয়ার্ড তিনটা ওয়ার্ডের নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে যেয়ে আক্রমণ করছে। এটার ভিতরে আমাদের ওই যে একটা বয়োজ্যেষ্ঠ মানুষ আমাদের মালিক ভাই, উনাকে এই মারি উনার পা ভাঙিয়ে দিছে। আমাদের ওই যে খুরশেদ আলম যুবদল নেতা সাবেক, তারে তার বাড়িতে ফার্মের ভিতরে যে মারি তারে ফানিতে ফেলা দিচ্ছে। এরপরে পুলিশ আনি পুলিশ দিয়ে ধরা দিছে। আমাদের ওই যে সিনিয়র নেতা নোয়াখালী জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আবু বাহার ভাই, উনাকে বাড়ি থেকে ঘেরাও করি ওসি পরে এক পর্যায়ে এলাকার জনগণ ওনাদের ছাড়া দিছে। ওসি ওনাকে নির্দেশ দিচ্ছে যে আপনি এলাকায় থাকতে পারেন না। পরে এক কাপড় উপর উনি দাগরমি ওনার শ্বশুরবাড়িতে চলে গেছে। এবং আমাদের গোলাম শাকের ভাইয়ের উপরে আক্রমণ হয়েছে, আমাদের উপরে আক্রমণ হচ্ছে, আমাদের ওই যে যুবদল নেতা ওই যে আমাদের একরাম, তার মোটরসাইকেল নিয়ে গেছে কাছারিঘাটের, আমাদের যুবদল একরাম মিজান এবং আমাদের জনি সহ আমরা এই যে আমার সাথে আজকে আছে একজন, ওরাও সবাই আক্রমণে এই আওয়ামী লীগের ক্যাডার বাহিনীর আক্রমণের হাত থেকে কেউ রক্ষা পায়নি। তো এই যাক, পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে মুহূর্তে আমরা কিন্তু বাটি ইউনিয়নে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা কারো বাড়িঘর হামলা করতে দিই নাই এবং যারা এই আওয়ামী লীগের অন্যায় অত্যাচার করছে অনেকে পালিয়ে চলে গেছে, কিছু লোক সংখ্যা আছে, সেটা আমাদের নেতার নির্দেশে আমরা এই এক পর্যায়ে সাধারণ খবর মতো করি আমরা তাদেরকে মাফ করে দিছি এবং আমরা এটার কোনো প্রতিক্রিয়া জানাই নাই। আমরা যদি আওয়ামী লীগ শাসনামলে আমরা যেরকম নির্যাতিত হয়েছি, আমরা যেভাবে মামলা হামলা শিকার হয়েছি, তা যদি একশো ভাগে দুই ভাগও করি তাহলে এই এলাকাতে মানে কোনো আওয়ামী লীগ থাকতে পারে না। কিন্তু আমরা ওই মনোভাব দেখা নাই, যেহেতু আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ যে আওয়ামী লীগ যা করেছে তা আমরা করবো না, প্রতিহিংসা রাজনীতি বাংলাদেশ জাতীয় দল বিএনপি করে না।
ধন্যবাদ। সাত নং বাটইয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুল কাদের জসিম, আপনি যে প্রতিশ্রুতি পরায়ণ প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করেন না, আপনি যে হাজারো নির্যাতন নিপীড়ন সয়ে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে হৃদয়ে লালন করে রাজপথে লড়াকু সৈনিক আজও লড়ে যাচ্ছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা অর্পণ করছি। জনাব, বাংলার মাটি আজ শহীদ জিয়া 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 বলে। জনাব, প্রত্যেকটি প্রাণী, প্রত্যেকটি মানুষ আশা করে আগামী নির্বাচনে জাতীয়তাবাদী শক্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চেতনা বাংলাদেশে বাস্তবায়িত হবে। আপনার সাত নং বাটইয়া ইউনিয়নের ছাত্রদল, যুবদল, তাঁতিদল ও বিএনপিকে আপনি কতটুকু সুসংগঠিত রেখেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়নের জন্য আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্নকে প্রতিফলন করার জন্য তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য একটু জাতির উদ্দেশ্যে বলবেন?
ধন্যবাদ। আসলে সাত নং বাটি ইউনিয়নে আমরা দুই হাজার এক সালে এখানে আমরা চার দলীয় জোটে ভোট করছি। আমরা ষোলোশো চুরাশি ভোটে ধানের শীষ মার্কা বাটি ইউনিয়নে জয়লাভ করেছে। দুই হাজার একানব্বইতে আমরা এখানে এমপি হিসেবে নোয়াখালী পাঁচ আসনে আমরা এই দিচ্ছি এবং দুই হাজার আট সালের নির্বাচনও এই বাটি ইউনিয়নে আমরা এই পাঁচশো বারো ভোটে দিচ্ছি। তো এখানে আসলে বর্তমান আমাদের ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের বড় দল টুকটাক আমাদের মনোমালিন্য না থাকলেও কিন্তু বাটি ইউনিয়নে আমরা সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কাকে ইনশাআল্লাহ বিপুল ভোটে আমরা জয়যুক্ত করবো, এই আশা ইনশাআল্লাহ আমরা এই প্রতিশ্রুতি ইনশাআল্লাহ দিতে চাই জনগণকে।
ধন্যবাদ জনাব আব্দুল কাদের জসিম।
আপনি যে হাজারো অত্যাচারের মাঝেও আপনি আপনার জাতীয়তাবাদী শক্তিকে সুসংগঠিত করে রেখেছেন, তাই আপনার প্রতি কৃতজ্ঞতা অর্পণ করছি। জনাব, সাত নং বাটইয়া ইউনিয়নের জনগণের আশা এবং প্রত্যাশা, আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আপনি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, আদৌ এই বিষয়ে আপনার মতামত কি একটু বলবেন?
আসলে প্রশ্নটা আপনি করছেন, বাটি ইউনিয়নে পাঁচই আগস্টের পরে আসলে বিভিন্ন জায়গায় অনেকেই এই বিষয়টা নিয়ে এই আমাকে এই অনেক জায়গায় গেলে বলছে যে আপনি আমাদের আগামী চেয়ারম্যান বর্তমান, মানে অনেকভাবে এটা অনেকেই আমার কাছে প্রস্তাব দিয়েছে। আমি কিন্তু এই আজকে এখানে খোলামেলা দেশ, শুধু বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষ শুনতেছে, আমি এখন পর্যন্ত মুখ দিয়ে কোথাও বলি নাই। আমাদের দল, আমাদের নেতা, আমাদের আগামী সংসদ নির্বাচন, আমরা দীর্ঘদিন ভোট দিতে পারিনি, আমাদের আগামী সংসদ নির্বাচন হবে, এরপরে স্থানীয় সরকার নির্বাচনে দলের যাকে সিদ্ধান্ত দিবে, যদি আমাকে দে বা আমাদের কোনো, আমি ছাড়াও যে আমাদের কোনো নেতারে দে, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে দলের সিদ্ধান্ত মানিয়ে নিয়ে আমরা ইনশাআল্লাহ কাজ করব।
তাহলে জনগণ কি আশা করে যে দল যদি সিদ্ধান্ত দেয় আপনি নির্বাচন করবেন?
জি
ধন্যবাদ। জনাব, আপনি এবং আপনার দল যদি নির্বাচিত হয়, অথবা আপনি চেয়ারম্যান নির্বাচিত হলেন, আপনার দল পার্লামেন্টে গেল, কিন্তু যারা আপনাদের প্রতি অত্যাচার অবিচার করেছে, ষোলোটি বছর ধরে শোষণ করেছে, তাদের নেতার কর্মীরা তো এখনো মাঠে আছে, আছে না? তাদেরকে আপনি কোন দৃষ্টিতে দেখবেন? কি তারা যেভাবে অত্যাচার করছেন কি তা করবেন, না বিনিময়ে উল্টো ভালোবাসা দেবেন?
না, ধন্যবাদ, ভালো প্রশ্ন করছি। আসলে বাংলাদেশ জাতীয় দল সারা বাংলাদেশে অত্যন্ত একটা জনপ্রিয় দল। আমাদের দলের ওই যে নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের শুরু থেকে পাঁচই আগস্ট পর শেখ হাসিনা ফেলা যাওয়ার পর থেকে ওনার যে নির্দেশ, ও নির্দেশ অনুযায়ী আমাদের সারা বাংলাদেশের নেতাকর্মীরা এই ধৈর্যশীল এবং এটা অনেকটা ক্ষমা দৃষ্টিতে দেখছে। আমরা ইনশাআল্লাহ সরকার গঠন করলে আমাদের এলাকাতে যারা এই আওয়ামী লীগ করছেন ওরা তো সবাই মানুষ, আর আমরা হিংসা পরায়ণ এবং এই ওরা যেটা করছে ওটা যদি আমরা করি তাহলে আমরা ওদের ভিতরে ব্যবধান কোথায়? তবে আমরা এই চাইতেছি যে আগামী রাজনীতিতে যেন সব দল থাকবো, কিন্তু এ ধরনের কোনো প্রতিহিংসা যেন না থাকে, সবাই সবার অধিকার প্রয়োগ করে থাকবো, চলাফেরা করবো। হিংসা বিদ্বেষ, এই যে অত্যাচার, জুলুম, অত্যাচার যে ওরা যেগুলো করছে এগুলা আমাদের করার কোনো মানসিকতা নেই ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সবাই মিলেমিশে এলাকাতে আমরা যেন এই থাকতে পারি বা বসবাস করতে পারি।
ধন্যবাদ।